পরীক্ষার্থীরা, ভূমি আইনের উপর মূলত আজকে আলোচনা করব খাজনাকে কেন্দ্র করে। খাজনা শব্দটির সাথে আমরা অনেকে পরিচিত এবং আপনাদের পরীক্ষা যেহেতু এই প্রশ্নগুলি ইম্পর্টেন্ট ভূমি আইনের উপর, সেই মূলকেই মূলত ভিডিওটা করার জন্য বসেছি। বরাবরের মতো আমি অ্যাডভোকেট নাজিবুল্লাহ BIPU বলছি। খাজনা শব্দটার সাথে আমরা বরাবরই ছোটোবেলাতে শুনে এসেছি, খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। এই খাজনা বিষয়টা আমরা বলতাম যে আজকে যে আধুনিকরণের মধ্যে আমরা যেখানে কর শব্দটা বা ট্যাক্স শব্দের সাথে পরিচিত, ঠিক তৎকালীন সময় এই শব্দটাকে মূলত খাজনা বলে চিহ্নিত করা হতো। ব্যাপারটা অনেকটা এরকম। খাজনা সম্পর্কে আমরা দেখতে পারবো যে আমাদের যে জমিদারি উচ্ছেদ আইন আছে, সেই আইন অনুযায়ী খাজনা সম্পর্কে বলা হচ্ছে কোনো জমি দখল, ব্যবহার এই জাতীয় কর্মকাণ্ড দখল এবং ব্যবহার করার ফলে তার একটা অধিকার তো অর্জিত হয়ে যাবে। সে অধিকারটা ধরে রাখার কারণে সরকারকে আইনসঙ্গতভাবে যে অর্থটা প্রদান করে তাকে খাজনা বলে। কোনো জমি দখল এবং ব্যবহারের ফলে প্রজা কর্তৃক সরকারকে আইনসঙ্গতভাবে যে অর্থ প্রদান করা হয় তাকে খাজনা বলে। তাহলে কোনো জমি দখল এবং ব্যবহারের ফলে প্রজা কর্তৃক আইনসঙ্গতভাবে যে অর্থ প্রদান করা হচ্ছে তাকে খাজনা বলা হচ্ছে। আচ্ছা, খাজনা বলা হলো এবং প্রজার অবস্থানটাকে ধরে রাখতে গেলে প্রতি বছর একটা নির্দিষ্ট পরিমাণে খাজনা প্রদান করতে হয়। যদিও আমরা প্রজা শব্দের সাথে পরিচিত ওইভাবে না, কারণ জমিদারি উচ্ছেদ এবং প্রজাস্বত্ব আইনের মাধ্যমে আমরা আসলে সম্পত্তিতে মালিক বলে পরিগণিত হচ্ছি, কিন্তু আমরা যদিও কাগজপত্রে প্রজা শব্দটা কোথাও কোথাও লিখতে দেখব, কারণ আমাদের ভূমি ব্যবস্থা তো আজকের না, অনেক প্রাচীন। সব ধরনের পরিমণ্ডলে আমরা ভূমি ব্যবস্থাকে প্রাচীন বলবো, কারণ মানুষ ভূমির উপরেই তো বেঁচে ছিল। আর কীভাবে খাজনা আদায় করা হয় বলা হচ্ছে বিভিন্নভাবে জমি জমা বকেয়া রাজস্ব পরিশোধ করার জন্য আইনি বিধিবিধান আছে, সেভাবে করতে পারে, বকেয়া খাজনা আদায় করতে পারে, তামাদের মেয়াদের মধ্যে এসে সেইভাবে মামলা দায়ের করে আদায় করতে পারে। এবং খাজনা নির্ধারণ করে কীভাবে, আসলে খাজনা ন্যায়সঙ্গতভাবে নির্ধারণ করতে হয়। এখানে রাজস্ব কর্মকর্তারা থাকে যারা মূলত খাজনাটাকে নির্ধারণ করে থাকেন। এবং কোনো কোনো পরিস্থিতিতে খাজনা বৃদ্ধি করা যাবে আর কোনো কোনো পরিস্থিতিতে খাজনা হ্রাস করা যাবে। খাজনা বৃদ্ধি করা যাবে কখন? যদি জমিটা উন্নত হয় বা জমিটা নতুন চড়াকারে জেগে ওঠে, তাহলে তো জমির ভ্যালু বেড়ে গেল, তখন সেক্ষেত্রে খাজনাটা বেড়ে যাবে। আর ভূমির পরিমাণ হ্রাস পাওয়ার, জমির খাজনার পরিমাণ হ্রাস পাওয়ার বলতে আমরা কি বলবো, যে জমি উর্বরতা নষ্ট হয়ে গেলে, অর্থাৎ জমি থেকে ফলন আসবে না, বাঁধ ভেঙে গেলে, সেচ ব্যবস্থা ধ্বংস হয়ে গেলে ইত্যাদি কারণে জমিটার ভ্যালুটা থাকবে না, তাহলে খাজনাটার পরিমাণটা কমে যেতে পারে। তাহলে আমরা দেখতে পেলাম কি কি কারণে জমির খাজনা বেড়ে যাচ্ছে, কি কারণে খাজনাটা বাড়ছে না, কমছে। এখন প্রশ্ন হচ্ছে এইটার কোনো স্পেসিফিক কোনো গাইডলাইন আছে কি না যে এই বৃদ্ধি বা এই হ্রাস কতটুকু পরিমাণ করা যাচ্ছে খাজনাতে। হ্যাঁ, অবশ্যই আইন এই বিষয়ে সুস্পষ্ট বলে দেওয়া আছে। আমাদের সুস্পষ্ট আইন আমাদের বলছে এই যে ভূমি ব্যবস্থা যেগুলো আমরা পড়ছি সেখানে খাজনা বৃদ্ধি সম্পর্কে বলা হচ্ছে যে ঠিক ইমিডিয়েট বছরের যে খাজনাটা সে গত বছর দিয়ে আসছে ওই খাজনার ফিফটি পার্সেন্ট পর্যন্ত বাড়ানো যেতে পারে যদি জমিটা নতুন জমি জেগে ওঠে, অর্থাৎ যে কোনোভাবে জমি যদি উন্নয়ন হয়ে থাকে এই সকল কারণে খাজনা যদি বাড়ে তাহলে বড় জোর দশ টাকা থাকলে এটা এখন হবে পনেরো টাকা, বিশ টাকা থাকলে হবে তিরিশ টাকা, একশো টাকা হলে হবে দেড়শো টাকা, অর্থাৎ ফিফটি পার্সেন্ট বাড়তে পারে সর্বোচ্চ। এখন তো এতটুকু বুঝতে পারলাম যে খাজনার পরিমাণ বৃদ্ধি পেলে এটা মূলত আমরা কী করব। কিন্তু যদি জমির পরিমাণ যদি অনুপযোগী হয়ে পড়ে, অনুর্বর হয়ে পড়ে, সেচ প্রকল্পের ব্যবস্থা যদি বন্ধ হয়ে থাকে, ভাটটাট ভেঙে যদি জমি একেবারে ব্যবহার অনুপযোগী হয়ে যায় বা জমির উৎপাদন ক্ষমতা হ্রাস পায়, তাহলে কি কতটুকু কমবে? ওখানেও একই রকম অবস্থা। অর্থাৎ যেখানে খাজনা দিতে হচ্ছে এক হাজার, এখন দিবে হচ্ছে পাঁচশো সর্বোচ্চ। এখন রাষ্ট্র ঠিক করবে পঞ্চাশ পার্সেন্ট দিবে কি না, না চল্লিশ পার্সেন্ট দিবে। অর্থাৎ এক হাজার টাকা থেকে এটা কমিয়ে পাঁচশো করতে পারে, মানে ফিফটি পার্সেন্টও কমিয়ে দিতে পারে সর্বোচ্চ, এর কমও কমাতে পারে। তাহলে এই বিষয়গুলি হচ্ছে খাজনা বৃদ্ধি এবং হ্রাসের গাইডলাইন। এগুলি মূলত যদি পরীক্ষাতে আসে আমরা চেষ্টা করব সেই গাইডলাইনগুলির উপরে উত্তরটা দেওয়ার জন্য। আশা করি এই বিষয়টা সম্পর্কে আপনারা কিঞ্চিত ধারণা পেয়েছেন এবং ভূমি আইনের উপরে আশা করি আপনাদের প্রস্তুতি ভালো হবে যদি আপনারা ভিডিওগুলি দেখতে থাকেন, অন্যকে শেয়ার করেন, লাইক কমেন্ট আপনাদের মতামত জানান, তাহলে আমি একটু উদ্দীপ্ত হই আপনাদের নিয়ে কাজ করার জন্য। এটা ভালো লাগে, মানে ইন্টারাকশন একটা ব্যাপার থাকে তো, মানে দুইটা পক্ষ কথা বললে এটার মধ্যে ইন্টারাকশন সৃষ্টি হয়, একটা ভাব সৃষ্টি হয় আর কি। যাই হোক, আপনাদের সার্বিক মঙ্গল কামনা করে এতক্ষণ বক্তব্য শুনেছেন সেজন্য আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।